সো হাই এভরিওয়ান, তোমরা আগের মিনি ব্লগ দেখে নিশ্চয়ই বুঝেছিলে যে বার্থডে সকালটা আমি কীভাবে স্পেন্ড করেছিলাম, এবং ওখানে বলেছিলাম যে নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসবো সন্ধেবেলা সাজ নিয়ে, ওখানে কি করে এনজয় করব, কিভাবে বার্থডে সেলিব্রেট করলাম, এই সব কিছু নিয়ে ফিরে আসবো নতুন ভিডিওতে। সো এই ভিডিওটাতে থাকছে এই সব কিছু, পুরোটা শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের সবাইকে কেমন লাগছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। সো এখানে আমার বার্থডে সেলিব্রেশন এবং কীভাবে আমরা এনজয় করলাম এই সবটা রয়েছে।
তো সেজে গুজে রেডি জন্মদিনের সন্ধেবেলার জন্য। তো দাঁড়াও, সবাই সবার সাজগুলো একটু একটু এক এক করে দেখাই। এই যে দিদা সাজ, দেখে বলো কিন্তু কেমন লাগছে। এই যে মমি ডার্লিং, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের evening, হ্যাঁ এটা হচ্ছে আমাদের evening এর সাজ। এখনো লোকজন আসা শুরু হয়নি, আস্তে আস্তে হয়তো লোকজন আসা শুরু হয়ে যাবে। তখন যদি ভিডিও করতে পারি তাহলে করবো, আর যদি না করতে পারি তখন তো আর কিছু করার নেই। সো বলো কিন্তু কিরকম লাগছে আমাদের দুজনকে। গ্লো করছে কিন্তু মা, তাই তো? ইয়েস। চলো চলো পাশের ঘরে দেখাই। এখানে বসে আছে মামা, মামি কোথায় জানি না। এই তো মামি চলে এসছে, ঠিক আছে। All are looking good, everyone is ready for my birthday evening. So চলো।
আমার এই সুন্দর বার্থডে কেকটা একটা আন্টি বানিয়ে দিয়েছিল, ঠিক যেমন বলেছিলাম তেমন বানিয়েছিল। Thank you so much. সবাই আসতে অনেক লেট করে ফেলেছিল। আমাদের টার্গেট ছিল মোটামুটি সাড়ে সাতটা আটটার মধ্যে কেক কাটবো, কিন্তু সেটা অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাও যতজন এসেছিলো তাদের সবাইকে নিয়ে কেক কাটার পর্ব শুরু হলো। তো কেক কাটার ভিডিওটা তোমাদের সাথে এবার আমি শেয়ার করে নেবো যে কীভাবে আমি বার্থডে সেলিব্রেশন করলাম evening. তো চলো।
धागों से बांधा एहसास दिल के रिश्ते का, रिश्ता ये अपना रब की रुबाई। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। धागों से बांधा एहसास तुमसे मिलने का, मिलना ये अपना।
সো এভাবেই কেক কাটার পর্ব মিটলো এবং তারপর আস্তে আস্তে লোকজন আসা শুরু হয়ে গেলো। তখন আর এত ভিডিও করা হয়নি, তাও যতটা পেরেছি করেছি, তোমাদের সাথে শেয়ার করছি কিছু কিছু মেমোরেবল মোমেন্টস যা হয়তো তোমাদেরও ভালো লাগবে এবং আমারও সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। তো সন্ধ্যাবেলা সত্যিই খুব মজা করেছিলাম।
রিভিউ দে, রিভিউ দে।
রসগোল্লাটা ওয়াও ছিল, তোর
আমার মতো
মাঝখানে না হঠাৎ করে কারেন্ট অফ হয়ে গেছিলো বলে একটু প্রবলেম হয়েছিল, তো যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। আমাদের তো ছাদ এবং নিচ দু জায়গাতে অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, মানে একদম টপ ফ্লোর একদম গ্রাউন্ড ফ্লোরে, তো যেটুকু পেরেছি করেছি আর কি।
এই কৌশানি বলো বলো কিছু। আন্টি এটা এদিকে তাকাও এখানে।
আমরা খুব হ্যাপি তোদের জন্য। আর কি বলতে চাই বল, দেখ এমনি ফোন করি না।
দিয়াশারা, এই এই সোম দাদা এখানে একটু কিছু বলো তোমরা, প্লিজ কিছু বলো, ভিডিও হচ্ছে এখানে। হ্যাঁ বলো। ই বাবা,
তিতলির জন্মদিন মানেই হচ্ছে মাটন বিরিয়ানি। সেই বিরিয়ানির আকর্ষণে প্রতিবারের মতন এবারেও আমরা সামিল হয়েছি জিও বিরিয়ানি, জিও তিতলির হ্যাপি বার্থডে।
আন্টি কিন্তু পঞ্চাশ টাকা লাগবে, এত ফ্লাশ দিও না, বলো।
একদম টেনশনে পড়ে যাচ্ছি আমি। স্বয়ং ভুবনেশ্বর থেকে হ্যাপি বার্থডে সেলিব্রেশনে, তার জন্য ব্যাকগ্রাউন্ডে মিউজিক। সাগর নদী
কত পথ হলাম যে পার, সুন্দর দেখিনি তো আর,
কাউকে তো প্রিয়তমা।
মনে রেখো বাবা।
সো এভাবেই আনন্দের সাথে বার্থডে সেলিব্রেশন শেষ হলো। সবার সাথে ছবি উঠেছে অনেক অনেক। এবার সেগুলো যদি সব এই ভিডিওর মধ্যে আমি কভার করতে যাই তাহলে বোধহয় এই ব্লগটা শেষই হবে না, তো আমি ওই জন্য আর দিলাম না, সবই ভিডিও দিলাম। সো এই প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় এই দেড়টা দুটো বেজে গেছিলো। সো আর তারপরে ভিডিও করার ইচ্ছাও ছিল না, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। তো যাদের সাথে ভিডিও বা ফটো দিতে পারিনি তাদের জন্য এক্সট্রিমলি সরি, হয়তো ভিডিও করার হয়নি বা ফটো দেওয়া হয়নি। সো চলো টাটা, দেখাবে নেক্সট ব্লগে।